আরো দেব রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। দফা এক দাবি এক, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
এ পর্যন্ত তেহাত্তরটি বিভাগ আমরা ক্লাস, সকল ধরনের ক্লাস পরীক্ষা বর্জন করেছি এবং আমাদের আন্দোলন যতদিন পর্যন্ত না সফল হচ্ছে ততদিন আমরা ক্লাসে ফিরবো না। তো আমরা শুধুমাত্র হাইকোর্টকে এটাই বলতে চাই, ছাত্র সমাবেশের সঙ্গে কোনো প্রহসন নাই। আপনি বলেছেন যে রাজপথ থেকে কি হাইকোর্ট রায় দিবে? হাইকোর্টের কোথাও কোথাও সংবিধানের কোথাও লেখাই নাই যে কোটা দিতে হবে। যদি সরকার বিশেষ সাপেক্ষে যদি চায় তাহলে একটা পিছিয়ে পড়া জাতিকে কিছু কোটা দিতে পারে, তবে মুক্তিযোদ্ধার নাতিরা কখনোই পিছিয়ে পড়া জাতি না। আপনারা চাইলে মুক্তিযোদ্ধার সন্তানকে কোটা দিতে পারতেন, সেটা দিয়েছেন, আমরা কিছু বলি নাই, কারণ তার বাবা যুদ্ধ করেছে, সে প্রপার ফ্যাসিলিটিস পায় নাই, তাই সে কোটা প্রাপ্য। কিন্তু তার নাতি নাতনি কোন অর্ডারে কোটা প্রাপ্য? যদি আপনারা কোটা দিয়েই যদি মেধাবীদের যাচাই করবেন তাহলে এত এত পাবলিক ইউনিভার্সিটি রাখার কি দরকার? আমরা আমরা গ্রাম থেকে পড়তে আসছি, মধ্যবিত্ত আসছি, এখানে অনেক স্টুডেন্ট আছে। তো আপনারা যদি কামলাকে কামলা, আমলাকে আমলা বানাবেন তাহলে এত এত পাবলিক ইউনিভার্সিটি চালু রাখার কোনো কারণ নাই। একটা কথাই বলতে চাই, মেধাবীদের সঙ্গে কোনো প্রহসন নাই। মেধাবীদের সঙ্গে প্রহসন করলে রাজপথে আমরা উপযুক্ত আন্দোলন করে তুলবো এবং এর প্রতিবাদ করব।
লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে, লেগেছে।